নমস্কার বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখেছিলেন চন্দ্রমল্লিকা জায়েন্ট। এখন আপনাদের এই ডালিয়ার কিছু ভিডিও, ডালিয়া সম্বন্ধে কিছু আমি বলবো।
তার আগে একবার দেখিয়ে দিই
একবার দেখিয়ে দেন।
বন্ধুরা, এবছরে জামালদার ডালিয়া দেখুন। ফার্স্টে দেখুন, তারপর জামালদা আপনাদের সঙ্গে কথা বলবে। আগে আপনাদেরকে এক এক করে ডালিয়াগুলো দেখাই। জামালদা, আমি এটা সিস্টার নিবেদিতা, এবার সিস্টার নিবে, এটা রেড মুলেনার, তাই তো?
হ্যাঁ, সিস্টার নিবেদিতা। কোনটা? ওইটা?
হ্যাঁ,
ওটা হচ্ছে ইয়ে তোমার মনার্ক, মানে ব্লু মনার্ক, ব্লু মনার্ক।
মোনার গ্রুপের এইটা।
হ্যাঁ, ব্লু মনার্ক।
আচ্ছা, এটা তো মোনার গ্রুপের সিস্টার নিবেদিতা।
এটা সিস্টার, হ্যাঁ সিস্টার নিবেদিতা।
বন্ধুরা, গাছগুলো ভালো করে একটুখানি পরিদর্শন করতে বলবো।
এটা, হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো মনার্ক।
দেখুন প্রত্যেকটি গাছ দেখুন।
দেখো পিছনে।
জামালদার বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছি আজকে। প্রায় দিনের আলো কিন্তু প্রায় শেষ হতে চলেছে। আপনাদের জন্য ভিডিওটা দেখুন, সাইজ দেখুন, ফুলের সাইজ। এই ডালিয়াগুলো জামালদা বাড়ির উঠোনে জামালদা নামিয়েছে ছাদ থেকে। দেখুন জামালদা, আইডিগুলো একটু বলে দিন জামালদা।
এইটা হচ্ছে আপনার গুড ডের গাছ, ঠিক আছে, গুড ডে।
গুড ডে, বাহ,
হ্যাঁ, এইটা হচ্ছে কেনিয়া গ্রুপের, মানে ইয়েলো, ঠিক আছে, এই কেনিয়া গ্রুপের ইয়েলো।
আচ্ছা
এইটা হচ্ছে তোমার হোয়াইট, না কেনিয়া না, এটা হচ্ছে পিউসেনা হোয়াইট।
হোয়াইট, আচ্ছা পিউসেনা হোয়াইট, খুব বড় মাপের ফুল।
হ্যাঁ, এই, হ্যাঁ পিউসেনা হোয়াইট এইটা, আর এইটা হচ্ছে পিউসেনা পিঙ্ক। এইটা হচ্ছে পিঙ্ক।
আচ্ছা পিউসেনা, হুম হুম,
হ্যাঁ, ওইদিকেরটা হচ্ছে কল্পনা। হ্যাঁ, ঠিক আছে।
কল্পনা, আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আপনার অখণ্ডমণি বলে, লাল ফুল,
কখন এগুলো সবই আপনার নিজের, মানে আগের বছরে আমরা এই গাছগুলো দেখেছিলাম, কিন্তু এবছর যেন আমার কাছে বেশি সুন্দর মনে হচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে।
সব নিজে তৈরি করা। আর হ্যাঁ, বেশি সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা মনার গ্রুপেরই গাছ।
জামাল, এই গাছটাও তো সেম না, মোনার গ্রুপ?
এটা হচ্ছে ব্লু মনার।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা ব্লু মনার। এখানে আছে এই লাল দুটো হচ্ছে মুলেনার।
মুলেনার গ্রুপ।
হ্যাঁ, এই লাল দুটো হচ্ছে মুলেনার, আর এটা হচ্ছে আপনার এই ব্লু মনার্কের গাছ, ঠিক আছে, ব্লু মনার্ক।
আচ্ছা
হুম
বন্ধুরা, মোনার গ্রুপের গাছগুলো দেখুন, এগুলো কিন্তু আমাদের নর্মালি পুষ্প প্রদর্শনীতে দেখা যায়।
হুম হুম
কত বড় জায়ান্ট।
এই ব্লু মনার্কের ফুলটা ভালো লাগছে। ব্লু মনার্ক অ্যাকচুয়ালি এই বেশি ফিটিং চার্জ দিতে গেলেই মাথায় আলগা হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু সেইটা হয়নি, সেই জিনিসটা হয়নি, যার কারণের জন্য এগুলো শোয়ের মাঠে ফেললে জাজরা খুব পছন্দ করে যে ব্লু মনার্ক অনেক সময় মাথাটা ফেটে যায় হঠাৎ।
হুম হুম, এই যেমন এইটা হয়েছে, ঠিক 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 ঠিক,
হ্যাঁ, এইটা আছে দেখেন, এইটা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, এর জন্য কিন্তু পয়েন্টটা কম দেবে। আর এইগুলো যেরকম ঠাস আছে, ঠিক আছে, এইগুলো পয়েন্ট ঠিক দিয়ে যাবে।
পয়েন্টটা কম, ঠিক ঠিক একদম।
জামালদা, এই গাছগুলো যে আপনার থেকে নিয়ে শোয়ের মাঠে ফেলবে একদম ধরাবাঁধা প্রাইস, এ ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না, পুরো ধরাবাঁধা।
হুম, হ্যাঁ, ধরা বাঁধা কোনো, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের আমি এবছরে একটা সই দেখতে গেছিলাম, সেটা হচ্ছে খড়দায়।
হুম হুম,
হ্যাঁ, খড়দায় দেখতে গিয়ে দেখলাম যে ডালিয়া খুব একটা ভালো পড়েনি।
ঠিক,
আমার কাছে যা মিনুর গাছ আছে, হ্যাঁ, যে ওখানে মিনুকে কিং অফ the show করলো, ঠিক আছে, তা সে আমার মিনুর কাছে ধারে কাছে টিকতে পারবে না।
সেই না, আপনার যা সাইজ দেখতে পাচ্ছি, যে এই যে ইয়েলো মিনুর যা সাইজ দেখতে পাচ্ছি, আমি কোনো পুষ্প প্রদর্শনী এইটা আমি 100% কিং অফ the show পাওয়ার যোগ্য এই গাছগুলো, বিশেষ করে এই প্রথম তিনটে গাছ।
হ্যাঁ, ধারে ধারে কাছে টিকতে পারবে না। হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা ফুল, এইসব ইয়েলো মোনার গুলো দেখো কি সুন্দর মাথার উপরে শুধু বসে আছে।
ঠিক, একদম একদম এগুলো কিং অফ the show এর গাছ জামালদা, একদম যেটুকু আমি বুঝি।
একদম মানে
আর বন্ধুরা দেখুন, অলরেডি কিন্তু অন্ধকার নেমে এসছে।
হ্যাঁ,
আমি আজকে জামালদা বাড়িতে এসেছি, অলরেডি দিনের আলো শেষ, তাও আপনাদের জন্য ভিডিওটা আমি করে নিয়ে যাচ্ছি, আমি চ্যানেলে দিয়ে দেবো। জামালদার এই <clears throat> giant চন্দ্রমল্লিকার পরে এই ডালিয়ার ভিডিওটা বন্ধুরা অবশ্যই দেখবেন এবং জানাবেন কেমন লাগলো। এই অসাধারণ অসাধারণ ফুলগুলো, মানে চোখ সরানো কিন্তু খুব বিপজ্জনক, মানে পারছি না চোখ সরাতে সত্যি কথা জামালদা। এটা সিস্টার নিবেদিতা, দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমরা শোয়ের মাঠে খুব ফেমাস একটা ফুল, মোনার গ্রুপের গাছ, তাই তো?
সিস্টার নিবেদিতা। মোনার গ্রুপের কাছে।
কিছু বলুন জামালদা আপনি।
এই যে ডালিয়ার সম্বন্ধে এইবারে অনেকে আমাকে এবছরে বলেছিল, জামালদা আমার যা গাছ কিনে নিয়ে এসেছি এক একটা গাছ 4 ফুট 5 ফুট 6 ফুট করে লম্বা হয়ে গেছে। আমি বললাম দেখেন ও চারার গন্ডগোল আছে, ও যেখান থেকে চারা নিয়ে এসছেন ওরা নিজেরাও জানে না যেটা কি গাছ, ঠিক আছে।
হুম ঠিক
যেহেতু যার কারণের জন্য ওই অবস্থা হয়েছে। আর আমার কাছে আপনি গাছগুলো দেখেন, এই যে কেনিয়া গাছের আপনি দেখেন কেনিয়া ইয়েলোটা, হ্যাঁ, কতটুকু হাইট হয়েছে শুধু,
ঠিক, একদম ছোট্ট। কেনিয়ার হাইট আরো লম্বা হয় নর্মাল।
লম্বা হয়, হ্যাঁ, আর ফুল কিন্তু একদম পুরো উপরে বসে আছে, ফুল উপরে, ঠিক আছে, ফুল উপরে বসে আছে।
ঠিক, আপনি কেনিয়া গ্রুপের গাছকেও যে এত ছোট করে করতে পেরেছেন, এটা একটা
আমার তো টার্গেট ছিল সবই গাছ আমি কেনিয়া এরকম ছোট ছোট করব।
হুম
ব্যাপারটা হচ্ছে নিম্নচাপের জন্য গাছ পুরো ভিজে গিয়ে গাছ টেনে লম্বা হয়ে গেছে, মেঘলা ওয়েদার ছিল, 3 দিন 4 দিন নিম্নচাপ খেয়েছে না, যার কারণের জন্য গাছ কন্ট্রোলে রাখতে পারিনি।
হুম হুম সেটা একটা বড় চ্যালেঞ্জিং সিচুয়েশন ওই সময় নিম্নচাপের জন্য।
বড় হচ্ছে, হ্যাঁ, কেন ওয়েদারের উপরে তো নির্ভর করে সবকিছু।
এবার আর আপনি তো এবছর তো আরো অনেক ডালিয়া মানে উপরেও করেছেন, সেগুলো আস্তে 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 আপনি।
হ্যাঁ, ডালিয়া করেছিলাম, হ্যাঁ। চলো তাহলে এবারে উপরে যাই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। জামালদা, এখানে একটু আরেকবার আপনি কিছু বলে দিন। এই জায়গাটা ছেড়ে আমার যেতে ইচ্ছা করছে না, মানে সত্যি বন্ধুরা, আমি যখন আসছি জামালদার বাড়িতে, আমি রাস্তা থেকে দেখে না মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম, আমার কাছে কোনো ভাষা ছিল না, অবাক হয়ে শুধু দেখেছি, মানে 10-15 মিনিট আমার ওখানেই চলে গেছে শুধু ফুলগুলো দেখতে এবং পর্যবেক্ষণ করতে।
হুম হুম দেবো আমার কাছে কিছু ভালো ভালো ডালিয়া, সেগুলো আমার তো এটা তো ব্যবসা, ঠিক আছে, আমার এর উপরেই সবকিছু।
হুম হুম, নিশ্চয়ই।
হ্যাঁ, কিছু ভালো ভালো ডালিয়া আমি বিক্রি করে দিয়েছি, ঠিক আছে। হুম
আর এগুলো যদি আপনি বিক্রি করার থাকে আপনি বলুন, আমি আপনার ফোন নাম্বার দিয়ে দেবো, যদি আপনি ভাবেন যে এটা বিক্রি করবেন, কারণ এখনো তো শো চলছে।
হুম না, শো চলছে ঠিকই, তারপরে ব্যাপারটা হচ্ছে আমার এই যে গাছ আছে, আজকের এখান থেকে সয়ে যেতে গাছ, কালকে 12 তারিখে অনেক জায়গায় শো আছে, হ্যাঁ, এই গাছ নিয়ে গিয়ে যদি ফেলা যায়, হ্যাঁ, যে কোনো কম্পিটিশনে লড়াই করবে, ঠিক আছে, যে কোনো প্রতিযোগিতায় লড়াই করবে।
হুম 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 ঠিক। লড়াই কি, এ তো প্রথম পুরস্কারে পুরস্কৃত হবে জামালদা, আমার যেটুকু মনে হচ্ছে। কেন এত বড় বড় ডালিয়া কিন্তু আমি এতগুলো পুষ্প প্রদর্শনী দেখলাম, খুব একটা চোখে পড়েনি জামালদা, একদম সত্যি কথা, যেটা একদম ঠিক, আমি সেটা সবসময় বলি।
হ্যাঁ, চোখে পড়েনি, হ্যাঁ হ্যাঁ সত্যি, হ্যাঁ হ্যাঁ। কিন্তু ডালিয়া আমরা আগে করতাম 10 ইঞ্চিতে, আমার এই গাছ সব 8 ইঞ্চিতে তৈরি করা।
আচ্ছা, 8 ইঞ্চিতে, বাহ,
হ্যাঁ, সব টব 8 ইঞ্চি, ছোট টব 8 ইঞ্চি।
না 8 ইঞ্চিতে এত বড় সাইজ আর এত শর্ট হাইট রেখে গাছ করা, কতটা অধ্যবসায় না থাকলে মানুষ করতে পারে, সত্যি অসাধারণ।
এত বড় সাইজ, হ্যাঁ, এত শর্ট হাইট রেখে গাছ করা। হুম হুম হুম।
আর জামালদা এগুলোর ব্যাপার, এগুলো
এগুলো, এটা হচ্ছে মাদার প্লান্ট, ডালিয়ার আমার মাদার ছিল, এগুলো সব, এগুলো মাদার ছিল, তারপরে ওই মাদার ছেড়ে দিয়েছি, হ্যাঁ, ছেড়ে দিয়ে এই সব ডাল বেরিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে, বাহ, মানে পরের বছরের প্রস্তুতি এখান থেকেই নেওয়া হবে আস্তে আস্তে সব।
হ্যাঁ, না, এইগুলো যেগুলো আছে আমার কাছে, এগুলো সব মাদার প্ল্যানের জন্যই তো আছে, বেশি অংশ আমি মাদার প্ল্যান রেখে দিয়েছি।
হ্যাঁ ঠিক
কেন আমাকে প্রচুর ডালিয়ার জন্য প্রচুর লোক আমাকে ফোন করে যে ডালিয়া আমাদের দিতে হবে, ঠিক আছে।
ঠিক
এবারে আমি যদি মাদার না রাখতে পারি তাহলে চারা দেবো কি করে?
ঠিক, একদম ঠিক কথা,
চারা দেবো কি করে, ঠিক আছে।
সত্যি তো তাই।